সম্ভব করলাম মানে দেখুন, সেটাই তো আমাদের কাজ। আমরা অ্যাজ এ টিচার আমরা বিশ্বাস করি যে আমাদের কিছুই করতে হবে না, আমাদের শুধু স্টুডেন্টদেরকে সঠিক জানলাটা খুলে দিতে হবে, তাদেরকে দেখাতে হবে কোন জায়গায় কি কাজ তুমি করতে পারো। ধরুন আজকে আমি স্টুডেন্টদের বলবো, দেখুন এখানে একটা ডিফারেন্স আছে, আমি আবার আপনাকে বলি যে আমি যখন এআই শেখাচ্ছি বা রোবটিক্স শেখাচ্ছি না, তখন আমায় বুঝতে হবে ইউজ কেসটা কী, আমি কোন দেশের জন্য জিনিসটা করছি। আজকে আপনি আমাদের দেশে মানে সে ফর এক্সাম্পল আপনি একজন জুসওয়ালার একটা দোকান, সেই দোকানে আপনি যদি বলেন যে মানুষগুলোকে আমি পুরো রিপ্লেস করে দেবো, মেশিনটা নিজে নিজে করতে পারবে, এই জিনিসটা বানানোর ক্ষমতা কিন্তু আমাদের দেশের অনেক বেশি আছে দ্যান সিঙ্গাপুর বা আদার কান্ট্রিজ। কিন্তু problem is that a requirement? কারণ আমাদের দেশে কিন্তু মানুষের কোনো অভাব নেই, the human beings are so many যে আজকে যদি আমি ওই জবগুলোকে রিপ্লেস করে দিই ইমিডিয়েটলি, তাহলে কিন্তু এক্ষুনি একটা প্রবলেম ক্রিয়েটেড হবে, জবের প্রবলেম ক্রিয়েটেড হবে। ফলে ওটা ধীরে ধীরে আস্তে আস্তে হবে, যখন এনাফ জবস এআই ক্রিয়েট করে দিতে পারবে তখন সেটাও অটোমেটিক্যালি চলে আসবে, যখন হিউম্যান বিং কম পড়বে, ম্যান পাওয়ার শর্টেজ পড়বে। কিন্তু আজকের দিনে ইন্ডিয়ার কিন্তু সেই রিকোয়ারমেন্টটা নেই। ফলে এগ্রিকালচারেও তাই, এগ্রিকালচারটাকে পুরোপুরি অটোমেট করা সম্ভব।